পৃথিবীর যে অংশে অবস্থান করেছিল হিন্দু শাস্ত্র ভারতীয় ভূগোল শাস্ত্র মতে তার নাম ইলাবৃতবর্ষ। কোন অংশ যা ইলাবৃতবর্ষ নামে পরিচিত তাই আজ জানব। বেণীমাধব, লোকনাথ ও হিতলাল মিশ্র ঠাকুর নিদ্রা ও ক্লান্তি সবই জয় করেছেন। তারা যে পথে চলেছেন তা কোথাও বড় বিরল প্রস্তরময়, আবার কোথাও গভীর বরফে আবৃত। কদাচিৎ প্রয়োজন হলে প্রস্তরভেদী কিঞ্চিত কন্দমূল, যেটা মানকচুর গোড়ার অংশের ন্যায় এই দৈর্ঘ্য দুহাত দুহাত পর্যন্ত হয়, ভিতরের অংশ দেখতে বা খেতে অনেকটা শাখালুর মতো হয়, সেটি আহার করলে তাদের ক্ষুধা নিবৃত্ত হতো। এভাবে বরফে চলতে চলতে তারা তিব্বত ও সাইবেরিয়া অতিক্রম করে উত্তর মহাসাগরে উপস্থিত হন। ওই সময় তাদের গায়ে কোনো আবরণ ছিল না, সম্পূর্ণ উলঙ্গ ছিলেন। কিন্তু ঈশ্বরের কৃপায় তাদের গায়ের উপর শ্বেতবর্ণ এমন এক চমড়াবরণের সৃষ্টি হয়, যার ফলে শীতের অসহ্য কষ্ট অনুভব করতে হয়নি তাদের। তারা তখন যে দেশে ছিলেন সে দেশের অধিবাসীরা এক থেকে দেড় হাত লম্বা ছিলেন, বর্ণ ছিল সম্পূর্ণ শুভ্র। ওদের ভাষা বুঝতে পারেননি, আর অগ্রসর হতে না পারায় তারা সেখান থেকে প্রত্যাবর্তন করলেন। ফিরে আসতেও দশ বছর কালই কাটল। পৃথিবীর যে অংশে অবস্থান করেছিল হিন্দু শাস্ত্র ভারতীয় ভূগোলশাস্ত্র মতে তার নামই ইলাবৃতবর্ষ। ধন্যবাদ।